Shimla মানালির ওয়েদারকে মূলত দুভাগে ভাগ করা যায়। এক, চারিদিকে স্নোফল পাবে কিন্তু ঘুরে দেখার জায়গাগুলো মূলত সব বন্ধ থাকে। আর দুই, স্নোফল পাবে না কিন্তু বরফের দেখাও পাবে আর ঘুরে দেখার জায়গাগুলো মোটামুটি সবই খোলা পাবে। আমরা দুবার shimla মানালি গেছি আর দুবারে দুরকম অভিজ্ঞতা আমরা লাভ করেছি। shimla র সাইট সিন মানেই কিন্তু kufri. এই kufri এত সুন্দর একটা জায়গা, কিন্তু ইউটিউবে এই জায়গা যাওয়া নিয়ে খরচ নিয়ে বিস্তারিত খুব কম আছে। তাই ভাবলাম এবার এই জায়গাটাতে ভালোভাবে এক্সপ্লোর করার সাথে সাথে খরচ ও বিস্তারিত খুঁটিনাটি নিয়ে একটা ভিডিও বানাই।
তো হে গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, shimla র দ্বিতীয় দিনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা এখন সবাই রেডি হয়ে নিয়েছি আর এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা। আজকে আমরা যাব kufri তে। অনেকে হচ্ছে অনেকের ভিডিওতে ইউটিউবে দেখেছি আমি যে kufri র সম্বন্ধে অনেকে অনেক কম বলে, কেউ হয়তো হচ্ছে গাড়িতে গিয়ে সামান্য করে চলে আসে। আমরা আজকের যে ব্লগটা, এই ব্লগটা কিন্তু পুরোটা রেখেছি kufri র জন্য, মানে ইচ অ্যান্ড এভরিথিং kufri র যত হচ্ছে তোমার খরচা বলো, কিভাবে যাবে বলো, যা ঘটনা আছে এখান থেকে আমরা তোমাদেরকে শেয়ার করে নেব। তো বলে দিই, এখান থেকে মানে shimla থেকে kufri র দূরত্ব কিন্তু বেশি নয়, মাত্র পনেরো থেকে ষোলো কিলোমিটার। কিন্তু এখান থেকে কিন্তু আরও দু হাজার ফিট উপরে kufri একটা যেহেতু গ্রাম আর সেটা বর্ডার এরিয়া, সেহেতু কিন্তু আমাদেরকে এখান থেকে গাড়ি নিতে হবে। আমাদের গাড়ি আজকের থেকেই আমাদের সাথে থাকবে আর পুরো ট্রিপে থাকবে। তো চলো এখান থেকে বেরিয়ে সোজা হচ্ছে আমরা যাবো গাড়িতে, চলো। তো এই হলো আমাদের হোটেল মধুবন, প্রচুর বাদর রয়েছে কিন্তু। আর এই হলো কিন্তু তোমার shimla র রাস্তা, মেন রাস্তা kufri যাওয়ার জন্য। আর আজকে থেকে এই গাড়িটা আমাদের সাথে থাকবে, নব্বই ছেচল্লিশ। भैया आपका नाम क्या है?
संजू।
संजू, वाह। এখানে টোয়েন্টি এইট কিলোমিটার হবে। তো রাস্তার জার্নি আপাতত শুনেছি কাল অবধি পরশু অবধি স্নোফল হয়েছে, আজকে স্নোফল পাবো কিনা চলো দেখা যাক, চলো।
এই জায়গায় যেতে গেলে তোমায় একটা দিন শুধুমাত্র এই জায়গার জন্যই রাখতে হবে। যাওয়া আসায় এত সময় লাগে না, কিন্তু kufri গ্রামে সবাই অনেকটা সময় কাটায়। আর যদি স্নোফল হয় তাহলে তো কোনো কথাই নেই।
তো নেমে গিয়ে কিন্তু এখন এখান থেকে কাউন্টার থেকে আমরা করে নিয়েছি ঘোড়া। অ্যাক্টিভিটিস এখানে অনেক কিছু রয়েছে, তবে অ্যাক্টিভিটিস কিছু নিইনি, কারণ অ্যাক্টিভিটিস এখানে সবই বেকার, যেগুলো বলছে তার তুলনায় দাম কিন্তু অনেক বেশি, তার জন্য অ্যাক্টিভিটিস কিছু নিইনি, শুধু শুধু নিয়েছি ঘোড়া। তো আমাদের যে ঘোড়া নিয়েছি সে কিন্তু আমাদের দেখো এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের পাঁচজন আছি, তাই পাঁচখানা ঘোড়া নিয়েছি kufri গ্রাম অবধি যাওয়ার জন্য। ওয়েদার বেশ ঠান্ডা আর স্নোফল চান্স কিন্তু ফিফটি ফিফটি। তো দেখো এখানে শু দিচ্ছে, শু কিতনে এক শু ক্যা কিতনা?
Two hundred two hundred छः सौ दे दो भैया पेमेंट, जाओ आप।
two hundred. और जूता यहाँ पे
हाँ जी अभी दो।
वो भी जा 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 उठ बाबू, सही है ना बाबू? ধর তো একটু। কেউ সুপাম ফট গই। কি বাবু কেমন লাগছে?
বিচ্ছিরি, ভয় লাগছে, ভয়।
বিচ্ছিরি? ভয় কি? ভয়কে তো জয় করতে হবে।
দাঁড়কে আগে জিতে
হ্যাঁ, ডালকে আগে kufri হ্যাঁ।
ওল্ড মক
সুপম একবার তো পিছনে তাকা দেখি সাহস করে।
ও এসে গেছি আমি মোটাকে ফেলে নিজে আগে
বন্ধুরা kufri তে এসে যদি তুমি হর্স রাইডিং করে ওপরেই না গেলে তাহলে kufri তে কি আসলে? দূর থেকে কাছ থেকে দেখার মধ্যে অনেক তফাৎ আছে। দূর থেকে দাঁড়িয়ে ছবি করে ভিডিও করে দেখলে হবে বাবু? এই তো আসতে হবে, এরকম ঘোড়ায় চড়তে হবে, ভয় রাখতে হবে। দেখো এই দিকগুলো,
ওল্ড মক টার্কি মাকি
এই ডান দিকে যেগুলো দেখছিস, ডান দিকে এগুলো সব হচ্ছে মিলিটারি এরিয়া। ঢুক দে, টুপিটা খোল, না তো তোকে চেনা যাচ্ছে না, খেপা চোদা।
ঠান্ডা রে
না ভাই একটু পারছি না, সব জানে।
ঘোড়ার পিঠে চড়ে যেতে যেতে ছোট কটা টিপস তোমায় দিয়ে যাব। সেগুলি হলো, এক, সকালে ব্রেকফাস্টটা রুম থেকেই সেরে যাবে, কারণ উপরে উঠলে সেখানে ম্যাগি ছাড়া অপশান কিন্তু খুব কম আর দামটাও অতিরিক্ত বেশি। দুই, পারলে ছোট কোনো একটা জলের বোতল ক্যারি করবে, কারণ ওপরে জলের দামটাও কিন্তু খুব বেশি। তিন, কাদার ভয় থাকলে অবশ্যই শু নিতে পারো, আর না হলে বেকার জুতো নিয়ে খরচ বাড়ানোর কোনো দরকার নেই।
তো বন্ধুরা দেখো আমাদের ফোর বাই ফোরে আমরা চলে এসেছি। এই আমাদের পার্কিং, এই পার্কিং হচ্ছে। আমাকে নে।
আরে ফটো খিচতে না ওখান থেকে।
তো নেমে গেছি। আর এই দেখো রাস্তা, এই দেখো রাস্তা দেখেছো তো? দেখো জুতো কিন্তু এখানে লাগে না। যারা হচ্ছে নিজেরা ফার্স্ট টাইম আসে তারা মনে করে যে জুতো হয়তো লাগে, কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে জুতো লাগে না। এই দেখো এই জুতোগুলো হয়তো অ্যাকচুয়ালি দাম আছে হয়তো তিনশো সাড়ে তিনশো, কিন্তু এই জুতোগুলো এখানে ভাড়া নিচ্ছে পাঁচজন দুশো টাকা করে। এই দেখো,
আর আমার জুতো কিনতেই লেগেছে পাঁচশো টাকা।
হ্যাঁ, তো আমি আগে সবাইকে আগে জিজ্ঞেস করব। আগে ভাই তো অনেক আগেও এসেছে, ভাইকে তাও আগে জিজ্ঞেস করি যে কেমন লাগলো কি ঘোড়ায় চড়ে?
ঘোড়ায় চড়ে তো আমি আগেও চড়েছি, এটা ঘোড়ায় চড়া তো খুব এই আলাদা ধরনের মজা।
আর সুপম তো আগে চড়েছিস, গেলবার তো ভয় পেয়েছি, এবার কেমন লাগলো?
হ্যাঁ, এবার কোনো ভয় নেই, এবার গুড ঘোড়া।
আর যারা এবার ফার্স্ট টাইম এসেছে তাদেরকে জিজ্ঞাসা করবো, দাঁড়াও। তো এই হলো ফার্স্ট টাইম ফার্স্ট কামাররা, তার আগে জিজ্ঞেস করি
ওকে আগে জিজ্ঞেস করো।
ফার্স্ট টাইম ঘোড়া চড়লি কি এটা?
না, দ্বিতীয়।
দ্বিতীয়বার, মানে এরকম পাহাড়ি রাস্তায় কি আগে চড়েছিস?
নো, পুরীতে
পুরীতে গিয়ে
তা কেমন লাগলো ঘোড়া চড়ে, কেমন অ্যাডভেঞ্চার?
চড়েছি, হেভি মজা, হেভি।
আর তোকে জিজ্ঞেস করবো ভাই, ভয় লেগেছে একটু রাস্তায়?
খুব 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 ভালো লেগেছে। না, ভয় প্রথম প্রথম লাগছিল, এখন আর লাগছে না।
হ্যাঁ।
এখন আর কি করে লাগবে, এখন তো নেমে গেছে।
তো আমাদেরকে কিন্তু ফোন নাম্বার দিয়ে দিয়েছে আর বলে দিয়েছে যে যতক্ষণ ঘুরবে ঘোরো, এখানে কিন্তু সারাদিন থাকলে তুমি সারাদিনও কোনো কোনো রকম চাপ নেই। শুধুমাত্র যখন হচ্ছে যাবে তার কুড়ি মিনিট আগে ওদেরকে ফোন করে দিতে হবে, ওরা চলে আসবে, এসে কিন্তু আমাদেরকে আবার এখান থেকে নিয়ে যাবে।
তোদের জন্য বড় বড় নোংরা, তোদের জন্য
তো এখানে টাইমিংয়ের কোনো ব্যাপার নেই। আর সত্যি কথা বলতে আমরা এখানে কোনো রকম অ্যাক্টিভিটিস নিইনি। গেলোবার অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আমরা নিয়ে অনেক ভুল করেছিলাম, সেগুলো আমাদের টাকা ওয়েস্ট হয়েছে।
টাটা ভেঙে দেবো।
তো আপাতত কোনো রকম অ্যাক্টিভিটিস নিইনি, এখানে kufri তে কোনো অ্যাক্টিভিটিস নিইনি।
এখন সেরকম লাগছে না,
অ্যাক্টিভিটিস নিলে মানে প্যাকেজে দেড় হাজার, কারো আবার সতেরোশো।
এখন দিনই
তো তার জন্য আমরা শুধুমাত্র ঘোড়া নিয়েছি, যার দাম মানে সরি যার ভাড়া মাত্র পাঁচশো টাকা করে।
আনলি তাড়াহুড়ো করিস, ওটা আনতে হতো,
তো এবার আমরা ওপরে যাব, গিয়ে দেখবো হচ্ছে তোমার kufri র অ্যাকচুয়ালি যে পিক পয়েন্টটা, সেই পিক পয়েন্টটা। চলো উপরে যাওয়া যাক।
দেখ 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 দেখ।
ও
এনে নলে নিহারিকা পান্নু।
একটা করবো ভাই,
ভাই যেখানটায় টার্গেট করছিস তার আগে ফেলার চেষ্টা কর, ওখানে ফেলিস না। তো বন্ধুরা আমরা চলে এসেছি কিন্তু kufri র এখন পিক পয়েন্টে।
আমাদেরকে বলে
তো আমাদের কিন্তু কপালটা খারাপই বলবো, কারণ লাস্ট টাইম যখন আমরা এসেছিলাম এখানে কিন্তু চারিদিকে খালি বরফ আর বরফ ছিল, সেখানে এখন কিন্তু কোনো বরফের কোনো চিহ্ন মাত্র নেই। এটা এই জায়গায় কেমন বরফ ছিল সেটা সুপম ভালো বলতে পারে। ভাই গেল আজ লাস্ট টাইম যখন এখানে ভিজিট করেছিলাম ভাই, চারিদিকে কেমন বরফ ছিল,
পুরো পুরো বরফে ঢাকা ছিল, সাদা ছিল।
আর এইসব জায়গাগুলোর উপর মানে যাওয়া যাচ্ছিল না।
হুম, এইখান দিয়ে অ্যাক্টিভিটিসও চালু হয়ে গেছিলো।
হ্যাঁ,
এই মালটাই ছিল মনে হচ্ছে, ওই মালটাই মনে হচ্ছে ছিল।
তো সেখানে কিন্তু এবছর মানে কপালটা বলতে হবে খুবই খারাপ যে বরফের কোনো চিহ্ন মাত্র নেই। মানে স্নোফল ভেবেছিলাম এখানে পাবো, স্নোফল তো বাদ দাও, কোনো রকম বরফও তেমন পাচ্ছি না।
এই মালটাই এই মালটাই তো নিচে ছিল। এই তো এখান দিয়ে নেবে নিচে চল।
ভেবেছিলাম ভাইগুলোকে বরফ দেখাবো, কিন্তু বুঝতে পারছি না এদের জন্যই হয়েছে মনে হয়। তো kufri তে এসে এক কাপ কফি কত দেখো এখানে বসে বসে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কফি তারপর চা, আর এখন মোমো।
আমি বলছি না কিছু নেই। আর না কফিটা দেখো, একটা আছে, একটা
এখানে আছে কফি দশ পিস
একটা আছে, সাথে একটু ভেজ ডিম মেরে দিচ্ছি। ढाई सौ रुपया खाना है तो खींचिए, नहीं तो चल जाइए।
হ্যাঁ, ও তো পুরা
খিজিয়ে
खा जाइए खींची।
তাহলে মোমোটা খেতে লাগ বস, আমি বলছি
ভাই মোমোটা খা, খেয়ে ট্রাই করে দেখে বল।
বুকে ধরে খেতে দেবো।
বাবা তুই বস না।
ওয়েদার পুরো ওয়েদার পরিষ্কার।
দু রকম সস দিয়েছে, মিউনিস দিয়েছে। টেস্ট কেমন ভাই?
ক টাকা?
পুরোটাই ঝাল।
ভালো।
আড়াইশো টাকা।
তো এই পুরো চত্বরে কিন্তু কোথাও কিন্তু তুমি নন ভেজ কিছু পাবে না, পুরোটাই ভেজ। এখানে দাদা বললো পুরো চত্বরে নাকি ভেজ হয়।
হ্যাঁ,
আর উল্টো দিকে এই যে নাগ মন্দিরের উল্টো দিকে এই দাদার দোকান, খাবারে কিন্তু টেস্ট একদম, কফি বলো কি হচ্ছে তোমার ম্যাগি বলো কি যাই যেটাই খেলাম, টেস্ট কিন্তু অসাধারণ।
মোমো খাবি না, ম্যাগি খাবি না, তো খাবিটা কি? কি খাবি? ওই জন্য নিচে নামতে হবে।
Thank you দাদা, thank you.
চল আবার হাতে বন্ধু।
হ্যাঁ বলে
এই হলো মন্দির, নাগ মন্দির, সেটাই আমরা দেখতে পাচ্ছি। দেখো একেবারে পাশেই, একেবারে kufri র মানে পাশে মন্দিরটায় আমরা যাচ্ছি। এই হলো নাগ মন্দির।
Thank you, deal done.
তো দেখো সুপম যেখানে যাবে সুপম কিন্তু একটা বন্ধু ঠিক খুঁজে নেবে। আমাকে thank you করা ভাই।
ওকেই তো খেতে দিয়েছিলাম, খেলো না তখন।
করবো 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 thank করবো।
হ্যাঁ
হে বয়,
ও কিন্তু টাকা
আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছি যে যদি স্নোফল হয়, যদি স্নোফল হয়, আর সত্যিই কিন্তু দেখো আস্তে আস্তে কিন্তু শুরু হয়েছে, একটু আধটু করে কিন্তু পড়ছে।
বলেছে ভিডিও করি।
এ এদিকে এদিকে কর।
আরে বারো দূরে গেল।
তো তেমন আর স্নোফল পেলাম না, অনেকক্ষণ ধরে ওয়েট করলাম। এবার ফেরার পালা। দেখো আসার সময় কত ফাঁকা ছিল, আর এখন পুরো ভরে গেছে ঘোড়াতে। আমাদের ঘোড়াও দাঁড়িয়ে আছে, ওখানেই যাচ্ছি। যাওয়া আসার টিকিট কিন্তু একসাথে নিয়ে তারপরে কিন্তু পাঁচশো টাকা ধরা হয়। তো বেরিয়ে গেছি কিন্তু আমরা বাইরে। আবার যেই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম সেই রাস্তা দিয়েই আবার কিন্তু আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। তো তখন কিন্তু উতরাই ছিল, সরি তখন কিন্তু চড়াই ছিল, আর এখন কিন্তু হচ্ছে উতরাই। দেখো সবার প্রথমে রয়েছে সুপম, তারপরে এই আমার ঘোড়া। তো ফাইনালি আমরা প্রায় পৌঁছেই গেছি, আর আমি অ্যাজ ইউজুয়ালি সবার পেছনেই রয়েছি। ও আমরা চলে এসেছি এবার ওপরে।
পেছনে পেছনে।
এবার এখান থেকে গাড়ি হচ্ছে তোমার নিয়ে বেরিয়ে যাবো। গাড়িওয়ালাকে ফোন করে দিয়েছি, যেখান থেকে আমরা উঠেছি সেই জায়গাতেই আবার আসতে হবে বললো ফোন করে, কারণ এখানে কিন্তু দেখো এখন কিন্তু ট্যুরিস্ট প্রচুর চলে এসেছে, গাড়ির জ্যামটাও অনেক। তার জন্য বললো যেখানে আমাদেরকে নামিয়েছে সেই জায়গায় গিয়ে ফোন করতে। একেবারে পাশেই কিন্তু আমাদের তোমার পার্কিং। তো অলমোস্ট ঘোড়ায় চড়াটা কিন্তু তোমার যাওয়ার সময় একরকম, আর উতরাইয়ের সময় কিন্তু পুরোপুরি অন্যরকম। হ্যাঁ, দাঁড়তা মানে কিছুই না, তোমার যখন তুমি নামছো তোমার একটু বডিটাকে একটু পেছনে রাখতে হয়, আর যখন তুমি উঠছো তখন বডিটাকে তোমার একটু সামনে রাখতে হয়, আর কিচ্ছু না।
না হলেই কাদাই এরকম ঠাপা।
তো দেখো এই যে বুঝতেই পারছো ভাই পেছনে দেখো কত কাদা লেগেছে, প্যান্টে কাদা লেগেছে, এগুলো সব হচ্ছে তোমার ঘোড়ার এফেক্ট।
পুরোটাই ভিডিও করছিস, কেটে নিবি, কেটে নিবি, ফাস্ট ফরওয়ার্ড করে।
তো বন্ধুরা এই স্পটটা কিন্তু আমাদের যাওয়ার সময় দেখার কথা ছিল, কিন্তু সেই সময় হচ্ছে গাড়ি দাঁড় করায়নি, কারণ হচ্ছে তোমার সেই সময় তাড়াহুড়ো করে যাবো বলে। কিন্তু এখন এই জায়গাটা দাঁড়িয়েছি, আর এই জায়গাটার নাম হলো গ্রিন ভ্যালি। কেন গ্রিন ভ্যালি এই জায়গাটার নাম সেটা হয়তো আশা করি আর বলতে হবে না, সেটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো যে এই জায়গাটার নাম কেন গ্রিন ভ্যালি। পুরো যেদিকে নজর যাবে তোমার সেই জায়গা পর্যন্ত শুধুমাত্র পাইন গাছ আর পাইন গাছ, মানে এত পাইন গাছ যে জায়গাটা পুরো সবুজ হয়ে গেছে।
বা সাইড ফটো তোর ভাই ওইদিকে যাস না, উড়ি ফুড়ি দেবে গাড়ি তোল।
এই হচ্ছে আমাদের মডেল, মানে যেখানে সুযোগ পাচ্ছে দুটো ছবি তোলার সেখানে চাপাচাপ করে বসে পড়ছে।
দেখে গেছে বলতাম না, এবার আমার
এবার সোজা হোটেল রুমে যাব। তো ফোন করে আগে থেকেই কিন্তু হচ্ছে খাবার অর্ডার দিয়ে দিয়েছি। খাবার এখানে কিন্তু বেশি তোমার রিচ জাতীয় খাবার খাচ্ছি না, কালকে যেরকম ছিল সেরকমই রাখছি। মানে আজকে সিম্পল ভাত, ডাল আর হচ্ছে তোমার ডিম, এগ কারি। তো আমি কালকে ভিডিওতে তোমাদেরকে বলবো বলেছিলাম যে হচ্ছে খাবারের দাম কত কি নেয়, আমি ভুলে গেছিলাম। আজকে আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে খাবার দাবারের দামটা এখানে অ্যাকচুয়াল কত। দেখো, প্রথম কথা যে shimla তে কিন্তু shimla মানালি তুমি আসতে চাও, এখানে কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু অবশ্যই একটা কস্টলি ব্যাপার থেকেই যায়। তবুও যদি তোমাদের কাছে ঠিকঠাক ইনফরমেশান থাকে যে খাবারের অ্যাকচুয়াল দাম কতটা হয় আর কীরকমভাবে হচ্ছে খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করতে হয়, তাহলে হয়তো আশা করি তেমন একটা সমস্যা হওয়ার কথা না। আর গ্রুপ ওয়াইজ থাকলে তো আরোই সমস্যা না। আমরা পাঁচজন, আমাদের তেমন একটা খুব একটা অসুবিধা হচ্ছে না। তো চলো সোজা হচ্ছে তোমার রুমে যাওয়া যাক আর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো। তো আর চলো আগে রুমে যাই। তো আমরা হোটেলে রিটার্ন, হোটেলে রিটার্ন।
কি হয়েছে?
গালাগালি না দিলে ভিউ আসে।
হবে দেবো।
খাবারের অর্ডার কিন্তু আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম, আর এখন গিয়ে বলে দিলাম যে কতক্ষণের মধ্যে খাবারটা রেডি করতে। আমরা সকালে কেউ স্নান করে যাইনি, অত সকালবেলা স্নান করার অভ্যেসটা খুব কম আছে, তাই এখন যাব রুমে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করবো। আর আজকে এখানকার খাওয়া দাওয়া সম্বন্ধে তোমাদেরকে একটা মোটামুটি আইডিয়া দেবো। তো চলো ঝটপট করে রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিই। তো স্নান কমপ্লিট, এবার যাচ্ছি খাওয়ার যে জায়গা সেই দিকে যেয়ে যাচ্ছি। তো সিম্পল খাবারই করতে বলেছি। তো চলো আগে তোমাদের আজকে খাবারের দাম ঠামগুলো সব দেখাবো ভালো করে। চলো, রান্না বান্না কিন্তু বেশ ভালো, খারাপ নয়। মানে দিনে সব সময় কিন্তু অন্তত ভিতরে এই থার্মালটা আর এই সোয়েটারটা চাপিয়ে রাখতে হচ্ছে। যখন কোথাও বাইরে বেরাচ্ছি তখন গিয়ে তোমার একটা এর ওপরে জ্যাকেট চাপিয়ে দিচ্ছি। এই হলো খাওয়ার জায়গা। তো খাবার বলে দিয়েছি, খাবার এখনই কিন্তু গরম গরমই হচ্ছে তোমার সার্ভ করবে। এখানে এই জিনিসটা অন্তত ভালো পাচ্ছি যে খাবার কিন্তু সবসময় কিন্তু গরম গরমই সার্ভ করছে। আমাদেরকে জিজ্ঞাসা করি যে তোমরা কতক্ষণে আসবে, কখন আসবে, পাঁচ মিনিট দশ মিনিট হয়তো বসতে হচ্ছে, কিন্তু খাবার অল টাইম কিন্তু গরম গরম পাচ্ছি। এই জিনিসটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট যে একটা তুমি ঠান্ডার জায়গায় আসবে, ঠান্ডার জায়গায় এসে তুমি খাবারটা কতটা গরম পাচ্ছ। তো চলো কি খাওয়া দাওয়া কী আছে।
প্লাস্টিক রাতে
স্যালাড আসার সঙ্গে সঙ্গে সবার পাতে কি সুন্দর করে সাজানো হয়ে গেছে। দেখো দেখো, এ তো পুরো একবার জামাইদের যেমন আর কি সাজায় না, ঠিক ওরকম ভাবে সাজিয়েছে। দেখো
নজর না দিয়ে নিজেরটা দেখা।
আমার ভাই দেখ
খেয়ে নিয়েছো তো?
দেখ দেখ এসে গেছে ভাত। এই প্লেটে এই যে এক প্লেট দিচ্ছে, এখানে দু প্লেট ভাত রয়েছে, এখন দুটো দিয়েছে, চারটে, আর হচ্ছে তোমার দুটো দিচ্ছে। দেখো এসেছে ডাল আর এক কারি।
দাঁড়াও দাঁড়াও,
মানে দুজনই একই
ডাল, মুসুর ডাল। এখানে কিন্তু মুসুর ডালকে মুসুর ডাল না, কি একটা অন্য নাম বলো সেটা বলে।
কি বলে?
ডাল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু টোটাল তিনটে ডাল আছে, তিন প্লেট ডাল আছে। দেখে মনে হচ্ছে একটা, কিন্তু অ্যাকচুয়ালি এর মধ্যে তিনটে ডাল আছে। এক প্লেট ডালের দাম এখানে হচ্ছে একশো তিরিশ টাকা। আর এই যে ভাত, এই এক প্লেট ভাত, মানে এখানে দু প্লেট আছে অ্যাকচুয়ালি, তো এই দু প্লেট ভাতের দাম হচ্ছে তোমার একশো আশি টাকা। মানে আমাদের ছ প্লেট টোটাল ভাত লেগেছে। তো এবার এক প্লেট ভাত যদি নব্বই টাকা করে হয়, তার ছ প্লেটের দাম ছ নং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ টাকা শুধু আমরা ভাত খাচ্ছি।
চুয়ান্ন পাঁচশো চল্লিশ টাকা।
আর এই যে ডাল, এটা একশো তিরিশ টাকা করে, তিনটে ডাল আছে, তার মানে তিনশো তিনশো নব্বই টাকা, নব্বই টাকা, তিনশো নব্বই টাকার ডাল। আর এক কারি, এক কারি নিয়েছি আমরা হচ্ছে তিন প্লেট, এক প্লেটে দু পিস করে ডিম দিয়ে কারি দিয়ে একশো কুড়ি টাকা, তাই তিন প্লেট এগ কারির দাম হচ্ছে তিনশো ষাট টাকা। জল নিয়ে নিই। আর এই যে স্যালাড যেটা আমরা এখনই ভাগ করে নিয়েছি, এই স্যালাডের দাম হচ্ছে সত্তর টাকা। সত্তর টাকা না একশো টাকা স্যালাডটা,
কার
সত্তর টাকা।
সত্তর টাকা। তো চলো দেখি খাওয়া দাওয়া টেস্ট কেমন।
এখন না, না না, অল্প অল্প খাবে, অবশ্যই না। কালকে তো ভালো, কালকে একটু পাতলা ছিল,
খাওয়া দাওয়া কালকেও করেছি, আজকেও করছি। রান্নাবান্না
আজকে রসুন দিয়ে ডালটাতে
রান্নাবান্না কিন্তু খুব ভালো। এরা একটু খালি স্পাইসি কম খায়, আমি তাও রিকোয়েস্ট করেছি আমাদের এগ কারিটা যেন একটু স্পাইসি করে করে।
খাওয়া দাওয়া লিমিটটাই হবে না, আবার চাই প্যাকেট খেলছে ভাই, আমাকে জেতাতেই হয় ভাই।
উঠে পড়ে গেল।
তো নিয়ে নিয়েছি দেখো ডিম, এই ডিমের কারি। তো একটু স্পাইসি করতে বলছিলাম, কিন্তু স্পাইসি করেনি, তবুও খেতে কিন্তু খারাপ না, ভালোই কিন্তু বেশ টেস্টি লাগছে।
না না,
তো এই এক প্লেট ডিমের দাম একশো কুড়ি টাকা, দু পিস ডিম।
অভিজ্ঞতা
এবার ধরে না আমাদের ওখান থেকে কেমন কতটা দামের হচ্ছে তফাৎ। বাইরে আসলে হয়তো বোঝা যায় যে কলকাতায় খাবার দাম কত কম।
হাত দেবো, হাত দেবো, হাত মারবো? না না, হাত না, ইয়ে।
অবশেষে অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ফুল বডি রিল্যাক্স। অবশেষে এখন আমরা ফুল বডি রিল্যাক্স করব। আর স্নান করবি না?
ডিম
কি সুন্দর লাগছে দেখো বাইরে বন্ধুটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা রুমে রেস্ট নেব। আর ঠিক কালকের মতোই সন্ধ্যাবেলায় আমরা বেরাবো। চলো একটু রেস্ট নেওয়া যাক, নাহলে এনার্জি পাবো না। কারণ পা দুটো কিন্তু খুবই ব্যথা, কারণ kufri তে যখন যেখানে ঘোড়া নামিয়েছিল সেখান থেকে কিন্তু অনেকটা হচ্ছে তোমার হেঁটে যেতে হয়েছিল, তাই পা দুটো কিন্তু প্রচণ্ড ব্যথা। এখন একটু রিল্যাক্স করবো। Welcome back বন্ধুরা। আর একটু ঘুমিয়েই পড়েছিলাম বলতে পারো, আর ওঠা হয়নি আজকে, ম্যালেও আর যাওয়া হয়নি। তো ঘরে হচ্ছে তোমার খাবার বুক করেছিলাম, রুমে এসে রুম সার্ভিস নিয়ে নিয়েছিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। কালকে কিন্তু অনেক সকালে উঠতে হবে, কারণ কালকে আমরা যাব মানালি উদ্দেশ্যে। মানালি কিন্তু তোমার এখান থেকে প্রায় দুশো আশি থেকে নব্বই কিলোমিটার। যাওয়ার পথে মণিকরণটা করে যাওয়ার খুব ইচ্ছা আছে, তো জানি না যে কতটা পারবো কি না, কভার করতে পারবো কি না, কিন্তু কাল সকাল সকাল উঠবো। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, এখান থেকে মানালি পর্যন্ত পুরো সফরটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে তুমি শেয়ার করতে পারো। Good night, take care.